শোনেন, টাকা রাখতো কেউ চুলোর ভিতরে, ওই সাইড তলে, কেউ রাখতো তেলের টাঙ্কির ভিতরে, কেউ রাখতো পপুলারের পিছনে এক জায়গায় বাইন্দে।
হ্যাঁ, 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 ও আচ্ছা আচ্ছা,
ডাকাতি সব খুঁজে বাইর করে ফেলতো। আর আমি টাকা রাখতাম হচ্ছে লুঙ্গি পরা থাকতাম, ওই লুঙ্গির করছে এক দেড় লাখ টাকা এর মুট করে আমার কাছে দিত, বাপ যদি ঘাটে ফেরত যায় তাহলে আমার দিস.
হ্যাঁ,
মানে জয়মনি উঠেছি, সেই কোরস খুলে দিয়ে কইছি কার কার টাকা সব কাটা দিয়ে ফেলছে।
হ্যাঁ,
তখন তো আমার অভাব, কেউ দুই হাজার, কেউ পাঁচশো, কেউ এক হাজার বান্ডিল দিয়ে পারে আমার দিছে। আমি তো মহারাজা।
কারা নিয়ে আসছে?
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি অফিস খালের মুখে, দুবলার চরের একটি খাল এটি।
কারা নিয়ে আসছে? কাঁকড়া ধরে ফিরতেছে একজন জেলে। নেই, তারা চাউল না দিলে খেতে।
আমরা জোয়ারের জন্য অপেক্ষা করছি। দূরে তাকিয়ে দেখি একটি কাঁকড়ার নৌকা আসছে।
ও বাবা, পায়ে আবার কেটস পরা, জঙ্গল শু। এই দড়ি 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 দড়ি, হ্যাঁ ঠিক আছে। ও ওরে জঙ্গল শু।
চিনি চেনবো না কেন?
ও
নাম মনে আমার।
ফেসবুকে অ্যাড আছে। কাকড়া কি দাও নে? হ্যাঁ সাবাস। হ্যাঁ, এটা কি এক খাবে?
ভাই হ্যাঁ হ্যাঁ।
হুম, দেখি দেখি দেখি
ও ভাই thank you.
দেখি একটু কিরম কাঁকড়া।
ভাই এই যে একটা এর সাথে ডালের সাথে আছে।
হুম,
ভাই কাঁকড়া দেখতে দেখতে চা হবে না?
ও চাও হবে। হ্যাঁ,
গরম কিন্তু।
এই যে চা আসছে, চাটা খাই, কাঁকড়াও দেখি। সোহেল, ধন্যবাদ তোমাকে চায়ের জন্য।
ইসের সাথে তো ছোট থাকলে কামড়া কামড়ি করে, এই জন্য
আচ্ছা, হ্যাঁ, তো কেমন হলো কাঁকড়া এইখানে?
ভালোভাবে তো উঠানো যাচ্ছে না। আপনার ওই এই আপনার পাঁচ সাত কেজি হয়েছে।
তো এটা কি মোটামুটি সন্তুষ্ট
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিচ্ছে ভালোই।
নাকি? হুম,
তাকি
কি একটা অবস্থা। এই জুতা পরে হাঁটা হাঁটা চলা করে না,
জুতোগুলো পরে না হাঁটলে আপনার ওই শামুকে তারপরে শোলো, হ্যাঁ পাও কেটে যায়।
পা কেটে ফেলে, তারপরে হেতালের কাঁটা আছে, কত রকমের ঝামেলা আছে, মাছের কাঁটা আছে।
হ্যাঁ প্রচুর ঝামেলা মাছের কাটা।
এই তো এই এই পিটির কেটস পাওয়া যায় এখন?
যে
এই কেটসের দাম কত এই জুতা?
এই জুতোর দাম আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পাওয়া যায় এদিকে না? এই রাবারের রাবারের হুম, আমরা ছোটোবেলায় স্কুলে যেতাম এটা পরে।
হ্যাঁ মোংলাতে পাওয়া যায়। হ্যাঁ রাবারের এগুলো বলে তো আপনার।
যাক ঠিক আছে, কষ্ট করে আসলেন আপনারা, গোছায় না।
আচ্ছা না সমস্যা নেই, ওটা আমাদেরই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ছোট ভাইদেরকে একটু চা খাওয়ানো যায় কিনা দেখো।
ঠিক আছে। না আমরা চা নব্বই যে খাওয়ানি এখন টাইম নাই, গোসল দিতে হবে।
হ্যাঁ, ও অনেক খাটাখাটনি।
হুম আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে। ওই যে কাঁকড়ার ঝুড়ি।
মাঝি তো আমি ভাবলাম যে কোন ডাকাত নাকি একেবারে ইয়ে পরা, হ্যাঁ কেটস পরা, কেটস পরা, তারপরে ট্রাউজার পরা, না ট্রাউজার পরা, কেটস পরা, শহরের লোক তো পুরা।
না না, ডাকাত না, ডাকাত জি।
সন্ধ্যার সময় এভাবে বনের মধ্যে দিয়ে চলাফেরা খুব ভয়ঙ্কর বিষয়।
ও ওদিক চলে যাচ্ছেন? আচ্ছা যান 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 যান।
অবশ্য সব ভয় ছাপিয়ে দস্যুতার ভয় গিলে খাচ্ছে এই জেলেদের।
অন্ধকারের মধ্যে
অতীতের কথা মনে করছেন তারা।
সাত বছর, তাহলে সাত বছর ডাকাত ছিল না, একজনও ছিল না, তাই না?
আর আজকে পাঁচটা
তা এখন এখন দুইটা পাঁচটা যাই হোক, ওই আগের মতো করে তার নির্মূল হবে না। আগেরটা কি নির্মূল হয়েছিল?
আগেরটা নির্মূল হয়েছিল আপনার ইসে,
হ্যাঁ, তো ওইটাতে কি হলো আপনি বললেন লাঠিও
সাপও মরল, লাঠিও ভাঙলো।
লাঠিও ভাঙলো না, মানে ডাকাতও উঠলো, জেলেরাও মুক্ত হইল, ডাকাতরা আবার বাইসেও গেল, বাড়িও ফিরল, তাই না?
মা
তো এখন তার ওই কায়দায় কাজ হবে না।
না, আর ওই কায়দা হবে না।
তা এখন প্রশাসনকে ঠিক করতে হবে, হ্যাঁ, যে এগুলো নির্মূলে কি করা যায়।
তারাই কি
আর সেজন্য আপনাদেরকে একটু সব জায়গায় বলতে হবে। আপনারা তো আর চাপ দিতে পারবেন না, কিন্তু আপনাদের বলতে হবে জনে জনে।
আমরা কার কাছে বলবো? আমাকে কথা কে শুনবে?
না শুনবে শুনবে, আপনারা বলতে থাকবেন। যখন অনেক মানুষ একসাথে বলে না, তখন শোনে, শোনা যায়, বুঝতে পারছেন? তো কাজে আপনারাও বলতে থাকেন, সতর্ক থাকেন, ঠিক আছে? জঙ্গলে তো আপনাদের আসলে প্রোটেকশন দেওয়ার কেউ নাই,
না
যে সুযোগটা ডাকাতেরা নেয়। তো কাজে আপনারা একটু নিজেরা সেফে থাকেন,
আল্লাহ ভরসা, এছাড়া আর কি করার আছে?
হ্যাঁ তাই না? বলেশ্বর দিয়ে চলাফেরা করেন, মানে তিন গুণ চার গুণ রাস্তা ঘুরে তারা যাওয়া আসা করে ডাকাতের ভয়ে, তাই না?
এত ভয়
হ্যাঁ, তবে যাই করেন একটু বৈধভাবে করবেন, আমার একটাই অনুরোধ,
আমাকে পারমিশন, আমাকে পরিবহন সব কিছু ফুল কমপ্লিট।
মানে একদম ফুল কমপ্লিট, ঠিক আছে? তো ওইটুকু করবেন শুধু, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক।
আর আপনারা সবাই একটু খেয়াল রাখেন, এছাড়া আর কি বলবো আমরা।
হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করেন,
আপনারাও দোয়া রাখেন আমাকে,
মানে আপনাদের একটু বেশি দরকার দোয়া, তাই তো?
আশীর্বাদ বেশি দরকার।
ঠিক আছে
ও বিলাত ভাই, আশীর্বাদ দিয়ে যান,
বেলাত ভাই, বলে তাদের একটু নাকি আমাদের আমাদের চেয়ে নাকি তাদের একটু বেশি দরকার দোয়া।
দোয়া দেবেন না একটু আমাকে।
ভাই
সুন্দরবনের জেলে, মহাজন, ছোট বড় মাছ ব্যবসায়ী প্রত্যেকেই ভীষণভাবে আতঙ্কিত।
ওর আত্মীয় স্বজন বাড়ি
অবশ্য সর্দার এগুলোকে পাত্তা দেন না।
আমি তো ডাকাতের কাছ থেকে টাকা ধার নিয়ে এলো, যেমনি হোক নিছি।
বল আচ্ছা যান, ভালো।
আমরা আগাই, আমরা রওনা দিই। ভাই চলেন, পঙ্খিরাজ চালান, পঙ্খিরাজ চালান।
হুম
ভাই ধন্যবাদ আপনাদের, হ্যাঁ দেখা হবে।
আচ্ছা
আল্লাহ হাফেজ।
চলেন ভাই সবাই।
বেলটার জন্য ধন্যবাদ।
না
হ্যাঁ, বেলটা খুব সুন্দর ছিল, বেল ছিল সুন্দর। হাঁসটা কীরকম খেতে হয় দেখি, খায় দেখি।
আছে ভাই, নেবেন?
হ্যাঁ খায় দেখি।
এগুলো দেন।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন সবাই। হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ, এ বাবা সাবধানে থাকো। ওকে।
ওর একটা ইতিহাস আছে তো, বলতে চাইলাম তো আর বলতে পারলাম না।
পুরো একবেলা আমরা এখানে কাটালাম।
ইতিহাস পরের দিন শুনবানি।
সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে গেছে, জোয়ার এসছে সাগরে, আমরা রওনা দিব এখন।
এই এটা কি কারেন্ট ইতিহাস বরাবর?
অন্ধকার রাতে প্রথম জোয়ারে রওনা দিয়ে দিলাম আমরা। একটু চলতে সমস্যা হচ্ছিল, কিন্তু আমাদের সুকানিতে বেলায়েত সর্দার নিজে দাঁড়ানো আছেন, অভিজ্ঞ মাঝি সোহেলও আছে। ফলে আমরা একটু আলো ফেলতে ফেলতে এগিয়ে যাচ্ছি। ফুলঝুরির ভাড়ানি ধরে আমরা সোজা চলে যাচ্ছি আবার সেই আলোর কোলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বোট চালালো কে? ও ভাই, আমি খুব টেনশনে ছিলাম যে চিনে আসতে পারেন কি না।
ওই চোখে কম দেখি তো।
হ্যাঁ, রাতে দেখে না সে চোখে।
তার তো দেখা লাগে না, যে অন্ধকারেও চেনে খাল।
হ্যাঁ, গন্ধ গন্ধ চলে আসে।
গন্ধে গন্ধে চলে আসে ভাই।
হ্যাঁ, ঘুমাইছিল।
ভাই সে তো ঘুমায় ছিল ভাই। হ্যাঁ হ্যাঁ, এখানে আইসা লাফ দিয়ে উইঠা আইলটা ধরছে।
ও ভাই,
এটাই তো ক্যাপ্টেন।
হ্যাঁ এটাই ক্যাপ্টেন।
ও ও এতক্ষণ এতক্ষণ এই এতক্ষণ সোহেল ছিল।
চালাইছে সোহেল। হ্যাঁ, সর্দার উঠছে তিরিশ থেকে।
হ্যাঁ
ছবি উঠছে তো আপনার।
এটাই তো ক্যাপ্টেন।
এটাই বাস্তব, এটাই ক্যাপ্টেন,
এটাই বাস্তব।
বাস্তব শেষ এখন।
ও
সারা রাত চালাই আসলাম আমি আর কেটে চলে।
ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে। চলেন নামি, একটু চরের দিকে যাব নাকি?
এদিকে আমাদের লঞ্চের রান্নাঘর বেশ সরগরম, সবাই কি যেন একটা নিয়ে ব্যস্ত আছেন। সম্ভবত যে হাঁসটি আমরা রাতে খাবো সেটি নিয়ে তুলকালাম চলছে এখানে।
পশম তোলা হয়েছে।
বস জয় হাঁসের দাঁত বের করে দেয়, দাঁত মারছে কি? বস পিছনে দাঁড়াইছে, ভয় পাইছে।
এই
ওর যদি এত পশম লাগে, পশম খুললে দিয়ে ওর গায়ে নাই তিন কেজি।
লঞ্চটির রান্নাঘর ব্যস্ত, ওদিকে আমাদের সর্দারের রান্নাঘরটিও ব্যস্ত। এখানে যে হাঁসটি আমরা রাতে খাবো সেই হাঁস তৈরি হচ্ছে।
ঘাম তো এমনি এমনি বেরোয় না।
অন্যদিকে আমাদের সোহেল সর্দারের ট্রলারে বসে আমাদের সবার জন্য চা তৈরি করছেন। প্রথমে লাল চা, এরপরে তৈরি হবে দুধ চা। এইখানে দুধ চা তৈরি করতে একটু দেরি হয়, কারণ লিকার কড়া করতে হয়। একই সঙ্গে সবাই বেশিরভাগ যেহেতু লাল চা খান, আমারটা একটু পরেই আসে।
কি কালার হয়েছে? ফরেনার।
চামড়াসহ হাঁস রান্নার জন্য তৈরি করা সত্যি কঠিন কাজ।
হাঁসের কি হবে রে নানু?
ওরে ওরে সানস্ক্রিন মাই তো কেন জবাই দিয়ে সময়।
কি
মোটামুটি রাতের বেলা বেশ ঝক্কি যাচ্ছে। যাই হোক, তারা গুছিয়ে নিক, আমরা এখন একটু নেমে পড়ব, যাব আলোর কোলে।
ঠিক আছে, কষ্ট হয়ে গেল না?
হয়ে গেছে। তবে আজকে শাওয়ার না ধরলে এই যে হইতো না, আজকে নষ্ট হয়ে যেত।
হয়তো না।
সবাই একটু ব্যস্ত ব্যস্ত, তার মানে সাগরে বেশিরভাগ জেলেরা রয়েছেন, তাই ব্যস্ততা সাগরেই রয়েছে। আলোর কোল অর্থাৎ শুটকিপল্লীতে মানুষের চলাফেরা, দৌড়ঝাঁপ একটু কমেছে। এর মধ্যে গভীর রাত হয়েছে, আমরা নেমে পড়লাম আলোর কোলে।
এই সাপ খোপ নাকি বেরোচ্ছে না? আমি কালকে একটা ঘটনা ঘটছে, সাপ বেরোয়ছিল, সাবধান সবাই। হুম, রুহুল আমিন, ওরা আমাদেরকে রেখে চলে গেল।
জি ভাই। না আছে সামনে।
আচ্ছা আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর মাছ সম্রাট ভাই মাছ এনেছে, তাই একটু দেখতে হবে।
আবার কি মাছ আসছে?
হ্যাঁ মাছ
হ্যাঁ, এবার দেখতে হবে কি মাছ।
বিশ কেজি একটা ই কিনেছে, বোল মাছ কিনেছে।
ভোল ভোল, ও আজকে হ্যাঁ,
হ্যাঁ, আর ওটাতে মনে হয় কস্টেট করা হয়েছে জানি না। আর ওই মেলা যাবা টাবা কিনেছে।
ককশিট থেকে বের করে আজকে দেখতে হবে।
আচ্ছা দেখ দেখো, হ্যাঁ যাবো, দেখে যাবো, তা যাবো আমরা।
ভোল না দেখে যাচ্ছি না আমরা আজকে। এই লাখ টাকার মাছ আমাদের দেখতেই হবে। এই সংসারের খবর কি?
সামনের ঘরে সর্দার গিয়ে দাঁড়িয়েছেন, মনে হচ্ছে তুমুল আড্ডা চলছে।
এই দুইজনের সংসারের খবর কি? হ্যাঁ
গিয়ে দেখি সুন্দরবনের দস্যুতা নিয়ে গল্প হচ্ছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা বোয়ালিয়া বাড়ি, কেষ্ট কাকা ডাকাইতের ভয়তে সাবাল বেঁচে কিনে দিল।
হ্যাঁ
অনেকদিন হয়ে গেল ডাকাইতে টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কাকা আট বছর পরে আবার সাবাড় করে আইছে, আবার ডাকাইতে আইছে।
আবার ডাকাত
কি করতো শোনেন, এনতে ওঠার সময় তখন তো আমি বেতন খাটি,
ওই কিনা টিনা বাবা নেই কিনা
হ্যাঁ হ্যাঁ
আমি তখন বেতন খাটি, কাকা যখন পূর্ণ যৌবান তখন আমি বেতন খাটি একটা।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এনতে ঘাটের উঠার সময় আমি তো বেতনের কর্মচারী হচ্ছে অশোকের, ঘাটের উঠার সময় টাকা কয়টা, এক দেড় লাখ টাকা এর মুট করে আমার কাছে দিত, বাপ যদি ঘাটে ফেরত যায় তাহলে আমার দিস, যদি ফেরত না যায় তাহলে তুই ভাই যা পারিস তাই করিস।
হ্যাঁ হ্যাঁ, এই কাহিনী তো টাকা কি
আর আমাকে তীরের মতন আমার বিশ্বাস করে খুব।
ডাকাতের ভয়ে হ্যাঁ
না বুঝছে, কিন্তু বিশ্বস্ত তো সে আবার ডাকাতের বিশ্বস্ত তো না।
তা ইয়ে কেউ কেউ রাখতো টাকা, শোনেন টাকা রাখতো কেউ চুলোর ভিতরে ওই সাইড তলে, কেউ রাখতো তেলের টাঙ্কির ভিতরে, কেউ রাখতো পপুলারের পিছনে এক জায়গায় বাইন্দে, তা ডাকাতি সব খুঁজে বাইর করে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর আমি টাকা রাখতাম হচ্ছে লুঙ্গি পরা থাকতাম, ওই লুঙ্গির করছে আমার ওপেন থাকতো।
হ্যাঁ,
ডাকাত একদিন উঠিছে, উঠে আগা মাথা পিটে সব কালেকশন করে নিয়ে গেছে, কিন্তু আমার আমার কাছেই দশ লাখ টাকা আমার করছে।
ও আচ্ছা,
আমি ওই লুঙ্গিটা এরকম উল্টো হয়ে বাঁধতে ডাকাতি টলারে উঠে গেছি, সবাই চেক করে আসো, আমার তো চেক করবে না। আমি ডাকাতির টলারে, জুলফির টলারে টলারে উঠে গেছি, যাইয়ে বিড়ি সিগারেট চিড়ে গুড় যা লাগবে আমার এইসব ব্যাগে ভরেছি, ভরে নিয়ে আবার টুবুস করে সব ওকে কালেকশন টালেকশন শেষ,
ছোট মানুষ, হ্যাঁ নিচেন।
তো বসেন ভাই, চেয়ার আছে বসেন।
আবার আবার আমার বোটে ফেরত আইছি। আর ডাকাত তো আর আমার খোঁজ করি, তো বিরাট চালাক লোক, আমাকে টলারে উঠিস, ওর কাছে কিছু নেই। আমি বলছি, ভাই আমি মাঝি বেতনের লোক, আর আমার খরচ ভরা টাকা ভাই।
আর সবাই মনে করেছে যে এই টাকা নিয়ে
তো
বসেন, চেয়ার
গেছে।
তো ঠিক
আছে, বসেন।
শোনেন, সবাই মনে করেছে এই টাকা নিয়ে গেছে, কিন্তু আমি যখন হাড়বাড়িয়া ক্রস করে মানে জয়মনি উঠেছি, সেই কোরস খুলে দিয়ে কইছি কার কার টাকা সব কাটা দিয়ে ফেলছে, কার কার টাকা নিয়ে যাও।
আছে, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে কান্দে দিয়ে মানে how how করে কান্দে দিয়ে, কেউ দুই হাজার, তখন তো আমার অভাব, কেউ দুই হাজার, কেউ পাঁচশো, কেউ এক হাজার বান্ডিল দিয়ে বারো আমার দিছে।
হ্যাঁ
আমি তো মহারাজা।
ওদের ধারণা ডাকাত টাকা নিয়ে চলে গেছে সব।
হয়, আমি তো দিনে, আমি তো সে লোক না।
তো কাকা যাক, চরে টাকা তুলবে না, চিন্তা করেন না, দেরি আছে। তো আপনার ডাকাত রাশি বোঝা গেল।
যার ওই তো, যার ভয়তে করি চুরি সেই কয় চোর। মানে আট বছর সাবাড় করি নেই, এই দিন বেতন খাইটে দিনা দিছে, মানে বিগত দিনের দিনা দিছে।
হ্যাঁ, ডাকাতের ভয়, হ্যাঁ হুম হুম হুম
এই বছর সাবাড় করে আইছে, আইছে ডাই।
যাক ঠিক হয়ে যাবে কাকা। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খেয়ে খেয়ে উঠলাম তো।
হ্যাঁ, ভেরি গুড। আজকে কি যেন ছিল খাবার? চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ আর আলু। আলু, চিংড়ি মাছ আর আলু।
ওই যে আপনি আপনি বলতিলেন না যে আমার সাথে যে বুড়ো লোকগুলো করতো, ওই তারই একজন এই
টাইগার চিংড়ি আর আলু। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মাথায় বাসা ছিল,
বোয়ালের মাথা বাসা ছিল।
হ্যাঁ ঠিক আছে, আর দেখা হয়েছে, আমি দেখছি বোয়ালিয়াতে,
আসলে এখানে মানুষের জীবনের গল্পের শেষ নেই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
গত দশ বারো বছর ধরে দেখছি অনেকেই বড় ব্যবসায়ী হয়ে গেছেন মাছ ধরতে ধরতে, আবার অনেক বড় ব্যবসায়ী বা সাবার মালিক পথের ভিখারিতে পরিণত হয়েছেন।
কি কাহিনী,
যাই হোক, সেই গল্পগুলো চলতে থাকুক, কিন্তু নতুন করে যে দস্যুতা মাথাচাড়া দিচ্ছে সেটি এখন এদিকের মানুষের কাছে সবচেয়ে দুশ্চিন্তার বিষয়।
কত গল্প এখানে হবে। এখানে হচ্ছে মাছ, শুটকি আর গল্প। আকাশ তো দুই তলায় থাকে দেখি। হ্যাঁ,
জি ভাই, আপনার খুব বড় ভক্ত ভাই।
আসো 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 আসো।
আপনার হচ্ছে মনে করেন শুনেন, এলাকায় আপনার ভিডিও দেখি সবসময়, আর তারপরে আপনার মনে করেন যে আমরা যে সময় আড্ডা দিই, চা টা খাই, সে সময় দেখাই যে এই সুন্দরবনের ঐতিহ্য ফিরে আনার মূলই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু আমি একটা, হ্যাঁ
বেলায়েত ভাই, বেলায়েত ভাইরে তো মিস করতেছি, উনি তো আসেনি।
সে বুঝলাম আমি, কিন্তু ঘটনা হচ্ছে আমি যেটা চিন্তা করতেছি যে সুন্দরবনের মানুষকে আমি সুন্দরবন দেখাই, তো কীরকম করে হলো জিনিসটা?
হুম, অবশ্যই। না না না, সুন্দরবনের মানুষের না, টোটাল মনে করেন যে বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষটা আপনি সুন্দরবন দেখান।
হ্যাঁ হ্যাঁ
ভাই, আমার এই দুপুরের ছবিটা তুলছি না, ওই ছবিটা ফেসবুকে ছাড়ার পরে আমার এলাকার ভাই ব্রাদার বলছে বাইরে কোথায় পাইছো।
হ্যাঁ, ও বাবা, ফেসবুকে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক লোকে আমাদের এলাকার ভাই ব্রাদার বলছে কি বাইরে কোথায় পাইছো, আমাদের খুব দেখার ইচ্ছা।
অবশ্যই।
না, এই তোমাদের তো চা তো অবশ্যই একটু নিতে হবে, নাহলে যে খোঁচা দিছে।
আবার চা একটু দেবে?
ঠিক আছে,
আমি আমি ভাই ধারে ব্যাট দেখা বলি, এদিকে আসুন ভাই।
রান্নাঘর তো বিরাট বড়।
না না, ভিডিও তো অবশ্যই।
এই যে এই যে এই যে রং চা, অর্ধেক করে দেন, অর্ধেক করে দেন, আমি কড়া চা।
আমারে দাও ভাই, টাকাটা ঠিক
হ্যাঁ ও
একটু আগেই লঞ্চে চা খেয়ে এসছি, এখন আবার চা, তার উপরে সেই কড়া লিকারের র চা।
উঠছে উঠছে।
আমার অবশ্য এই চা ঘন ঘন খেলে মাথা ঘোরায়, তারপরেও অনুরোধ উপেক্ষা করা যায় না।
হ্যাঁ কাকা ঠিক আছে, হ্যাঁ দিনে উঠে তারা ভালো হবে।
দিনে উঠাবো, ঠিক আছে?
কাকা কাকা
আমি ছত্রিশ বছর এই জায়গা আছি।
আপনি তো আছেন, কিন্তু আমাদের তো সেই বসাবসি হলো না, হবে নি সামনে দেখি ঈদ পারক, যদি আপনারা থাকেন ওঠার গুণে আসবো নি।
রোজা না পড়লে সামনের পূর্ণিমায়, এই যে পূর্ণিমা যাচ্ছে, এই পূর্ণিমায় আমি একটা অনুষ্ঠান করতাম,
হুম হ্যাঁ হতো তো, এখন এখন তো যেহেতু রোজা, যে ঈদের পরে যদি থাকেন আপনারা আট তারিখ পর্যন্ত যদি যদি থাকেন তাহলে চেষ্টা করব হচ্ছে ওঠার সময়, ওঠার আগে আগে একটা ছোট করে
তা তো অবশ্যই থাকবো। যদি তুমি আসো তাহলে আমি থাকবো, তাহলে আমার সেই পাটিপত্র সব আমি সেইভাবেই আমি রাখবো।
আসবো কাকা, আসবো। কি রুহুল আমিন আসতো সরে? না, ছোট ছিল, ছোট ছিল।
এই জুম্মা জুম্মা সাত দিন
জম্মু জম্মু
হ্যাঁ, আমার জঙ্গল করার অভ্যাস তোমার চেয়েও বেশি, বুঝছো না?
বেশি।
চাটা খুব সুন্দর হয়েছে কিন্তু। কই ভাইজান, কে বানাচ্ছেন?
এই আমার নানা, এই যে আমার নানা, হ্যাঁ
না চা নানা, ও নানা, আপনারও নানা।
তারপরে তারপরে এই ট্রান্সপোর্টের মনে করেন মা বলে মানি তারে, কারণ আমাদের দিকে এত খেয়াল সে রাখে
হ্যাঁ নানা।
হ্যাঁ, এখানে তো পুরুষ মানুষই মা, পুরুষ মানুষই খালা, ঠিক আছে।
সব তাই আমাদের সবার প্রতি সে এরকম খেয়াল রাখে।
আমাদের ওই যে ওই ওই যে বেলায়েত ভাইয়ের যে বাবুর্চি আছে, তাকে আমরা খালা ডাকি।
আর এই আছে মনে করেন এই ট্রান্সপোর্টের মা,
আর ট্রান্সপোর্টের মা পুরা, বাহ, সবার না, সে এরকম লোকজন না থাকলে
সবার খেয়াল রাখে এবং সবাই সমান চোখে দেখে।
বিরাট ব্যাপার।
আপনি শোনেন, টোটাল যারা আমাদের যারা আছে সবাই একই কথা বলে,
আসলে এই এই তিন দিন রোজা রেখে, হ্যাঁ তিন দিন রোজা রেখে তিনি আমাদের খাওয়াচ্ছেন,
মানে ভাত তরকারি সবাইকে সমান সমান করে দেয়,
ও সাহেব যা খাবে এনারাও তাই খাবে,
তাই না? এরকম বিষয়টা, বাহ।
হিসাব এরকম।
ত্রুটি নেই যে সাহেব বেলি বেশি খাবে তা না, সবাই সমান খাবে।
আচ্ছা, আপনার হাতের রান্না একবার খাবো আমি, জান, কথা কথা দিলাম, ঠিক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমরা সবাই আমরা সবাই খুশি, আমরা সবাই খুশি।
আছে? নানার হাতের রান্না, নানার হাতের রান্না খাবো, ঠিক আছে?
না ঠিক আছে, আমরা
ঠিক আছে।
ঠিক আছে। আকাশ আবার গেঞ্জি পরছে দেখি,
হ্যাঁ
ওকে যখনই দেখি খালি গা।
ওর গায়ে ওর গায়ে তেল বেশি।
গেঞ্জি তাও কাজ জানেন,
কার?
ভাই আমি কেবলই দুপুরবেলা কেবলই গোসল করে গোসল করে কেবলই আসছি,
নগদের পরে নামে নামায় নিয়েছে আমার গেঞ্জি,
আর ওই সময় তো প্যান করতে পারে না,
তখনই
আসলে আসলে শুটকির সাভারে বা তাদের এত কাজ,
নগদের পরে গেঞ্জি নিয়ে গায়ে দিতেছে।
অনেক কাজ ভাই।
পা দুইটা তো মনে হয় আর পা থাকে না, বাঁশ হয়ে যায়, তাই না? প্রত্যেকটা মানুষ প্রচুর খাটে।
কাকা যে পরিমাণে দৌড়ই, সত্যি কাকা তো
গুনে আসছে সব জেলেদের খাটনি। গুণের সময় আমরা একটু মনে করেন যে ফ্রি থাকি, আর
হ্যাঁ সেটাই, না সেটাই।
আটটা নয়টা বাজলে ফোনটা হাতে নিয়ে বসে থাকি আপনার ভিডিও, আপনার ভিডিও ওই টাইমে ওই
হুম, আরে
আপনারাও কোন সময়
টাইমে ছাড়েন, এই শুয়ে পড়ে আপনার ওই ভিডিও দেখার জন্য যে কোন সময় ভিডিওটা আসবে, নয়টা সাড়ে নয়টার দিকে
যাই হোক, ঠিক আছে, দেখা হবে নি তোমাদের সাথে কাকা।
ও তোমরা চা খাবা?
দেখা হয়, খুব ভালো লাগছে।
কাকা আসি, কথা দিছি, কথা, নানার হাতের রান্না খাবো আমি, ওকে?
আপনি কিন্তু কথা দিয়েছেন, অবশ্যই আসবেন,
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, হ্যাঁ।
অবশ্যই আসবেন।
হ্যাঁ, চিনতে পারবো না কেন?
ও বাবা, আপনি এতক্ষণ পরে নামতেছেন দুই তলা থেকে।
না
না শোন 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 শোন, হ্যাঁ হ্যাঁ থাকো থাকো থাকো, ঘুমাক ঘুমাক
শোনেন, আমাদের কুম্ভকর্ণ মশারির ভিতরে শুয়ে আছে, আমাদের শ্রদ্ধেয় প্রাণপ্রিয় দাদা রতন।
দাদা। আচ্ছা, তাকে আরেকদিন দেখা হবে না। হ্যাঁ থাকো সবাই।
এইদিকে একটু আসো, তুমি আসে বিলাত সাহেব হতে পারে, আর আমি জাহাঙ্গীর ডালি এখনো রয়েছি, এদিকে একটু আসো।
কাকা হ্যাঁ হ্যাঁ আসলাম।
আমার থাকার জায়গা হচ্ছে গরিবের রাস্তা না,
হ্যাঁ গরিবের রাস্তা না,
আর আমার তা খাইনি, আর এই দুবলো সড়ক সেই কোনো সাহেবই না, আমার হাতে রান্না দিয়ে না খাইছি।
কেউ নাই। হ্যাঁ
এই হচ্ছে আমার আস্থানা।
তো এরকম প্রোটেকশন দেওয়া কে?
গ্রিল
হ্যাঁ,
গ্রিল দেওয়া কি জন্য? কাঠের গ্রিল।
আমরা আটকাই দিয়ে চলে যাই অনেক অনেক জায়গায়,
ফ্যামিলিতে কজন কাকা আপনাদের?
তালা টালা দিয়া থাকে।
স্যার বসেন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ ভালোই রাখি।
আপনার কত বছর হলো?
ওই ওই লোকই সার্ভিস লোক, আমার একদম বাল্যকালের সাথী।
হ্যাঁ বাল্যকালের সাথী না?
হ্যাঁ,
দুজন একসাথে টুরিস্টে বেড়াতে যায়।
বাবা, তো থাকেন তাহলে কাকা।
বসেন স্যার, বসবেন না?
না না বসবো না বসবো না কাকা, থাকেন, আমি একটু ঘুরে আসি, ঘুরে ফিরে আসি।
আচ্ছা, আসি আর রাত দুটো পর্যন্ত আমরা ডিউটিতে আছি।
রুহুল আমিন চলো। আকাশ থাকো বাবা, এই আসি আসি, দেখা হবে না।
মধ্যরাত পেরিয়ে গেছে, তারপরেও যে পথ দিয়েই যাচ্ছি সেখানেই চেনা জানা লোকের সঙ্গে দেখা হচ্ছে।
চা কিন্তু খেলাম, ভাতও খাবো, নানার হাতে ভাত।
অনেকক্ষণ ধরে চেষ্টা করছি ফিরতি পথ ধরবো, কিন্তু হাঁটতে হাঁটতে সোজা সেই নিউ মার্কেটে গিয়েই ঠেকলাম। সেখানকার মানুষদের সঙ্গে লম্বা গল্প আড্ডা হলো, চা চলল অনেক রাত পর্যন্ত। এখান থেকে আবার ফিরবো সেই খালের দিকে। চলতি পথের আরও অনেক গল্প আছে, আগামী পর্বে সেগুলো নিয়ে ফিরবো। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।